প্রশ্ন, জনৈক আলেম বলেছেন এখনো আমাদের দেশের অসংখ্য মানুষ ইসলামী বিধান চায় না, এরা ইসলামী বিধান না চাইলে যে কাফের হবে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জানতে চাই। ইসলামী বিধান চায় না এটা অনেকে ধারণা করে বলে, মানুষ ইসলামী বিধান চায়, এটাই হলো বিশুদ্ধ ইমানদারদের, মানে এটাই ইমানদারদের বলতে হবে যে ইসলামী বিধান চাইতে হবে, কারণ ইসলামী বিধান না চাইলে কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে যদি কেউ আল্লাহর বিধান ছাড়া বিচার করে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। আর বিচার করলে যেমন কাফের হবে, আল্লাহর বিধান ছাড়া বিচার কেউ নিলে সেটাও কাফের হবে। আর যদি কেউ মনে করে আল্লাহর বিধান চলবে না সেও কাফের, এখন চলে না সেটাও কাফের, আল্লাহর বিধান এবং অন্য বিধান সমান মনে করলেও কাফের, আল্লাহর বিধান অন্য বিধানের চেয়ে গৌণ মনে করলেও কাফের, আল্লাহর বিধান পরিবর্তন করে অন্য বিধান ঢুকাইলেও কাফের। তাহলে বোঝা গেল যে ব্যক্তি বলবে এটা যে আল্লাহর বিধান ছাড়া অন্য আল্লাহর বিধান আমার দেশে কেউ যদি না মানে, বলে যে আমি মানি না, তাহলে সে ব্যক্তি কাফের। এবং কেউ যদি অন্যের ব্যাপারে বলে তাহলে সে মিথ্যাচার করেছে। অনেকেই আল্লাহর বিধান চায়, আমাদের দেশে বেশিরভাগ মানুষ যারা ইমানদার, সত্যিকার ইমানদার, যারা ইমান যাদের আছে তারা আল্লাহর বিধান না চেয়ে পারে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। জাহিলি কি বিধান তারা চায়? যদি জাহিলি বিধান চায় তাহলে তারা জেনে রাখুক আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা আর কেউ হতে পারে না। তো আল্লাহর বিধান চায় না এমন কথা হতে পারে না। আমি তা আপনাকে এবং যারা এই কথা বলে তাদেরকে বলবো, সূরা মায়েদা 44 থেকে 50 নম্বর আয়াত, 44 থেকে 50 নম্বর আয়াত আপনারা পড়বেন, যে কোনো তাফসির থেকে, বিশেষ করে তাফসির ইবনে কাসির থেকে পড়বেন, আর আমার এই তাফসির মধ্যে থেকেও পড়তে পারেন। ইবনে কাসির রহমতুল্লাহ কি বলেছেন দেখে আপনি বুঝবেন যে যারা আল্লাহর বিধান চায় না তারা আসলে ইমানদার নয়, তারা কাফের। এটা আপনি অবশ্যই তাদেরকে জানিয়ে দিবেন। কেউ হয়তো বাস্তবায়ন করতে পারছে না বিভিন্ন কারণে, পরিবেশিক অবস্থার কারণে, সেটা আলাদা কথা, কিন্তু তার অন্তরের ভিতরে অবশ্যই আকাঙ্ক্ষা থাকতে হবে যে আমি যদি কোনো কিছু সুযোগ পাই আল্লাহর বিধান প্রতিষ্ঠা করব। কেউ যদি তার ঘরের ভিতরে আল্লাহর বিধানের বিরোধী কাজ করে এবং আল্লাহর বিধানকে অপছন্দ করে সেও কাফের। কেউ যদি কোনো বাইরে নিজের সমাজের মধ্যে সমাজপতিও যদি কোনো আল্লাহর বিধানকে অপছন্দ করে সেও কাফের। শুধু রাষ্ট্রপ্রধানই কাফের হয় না, শুধু বিচারকই কাফের হয় না, ব্যক্তিও সেখানে কাফের হয়, সমাজপতিও কাফের হয়, প্রতিষ্ঠান প্রধানও কাফের হয়, এবং তিনি ব্যবসায়িক যে কাজ করেন ব্যবসায়ী তিনিও কাফের হবেন যদি কোনো আল্লাহর বিধানকে তিনি অবজ্ঞা করেন বা তিনি শুনতে না চান। আশা করি বিষয়টা আপনার বুঝে আসবে। পরবর্তী প্রশ্ন করেছেন একজন যে মৃত ব্যক্তিকে মাথায় পাগড়ি ও টুপি পরিয়ে দাফন করা কি জায়েজ বা শরীয়ত সম্মত? মৃত ব্যক্তিকে মাথায় টুপি ও পাগড়ি পরিয়ে দাফন করা জায়েজ নয়, এটা বেদাত, এটা কোনো প্রমাণ নেই। সুতরাং এই জাতীয় কিছু আমরা করতে যাব না। যারা এগুলি করে তারা বেশিরভাগই বিনা দলিলে এই কাজটি করে। বরং স্পষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এসেছে রসুলকে বিনা টুপিতে বিনা পাগড়িতে তাকে দাফন করা হয়েছে, কাফন দেওয়া হয়েছে। সুতরাং বিনা টুপি এবং পাগড়ি এটাই হচ্ছে পুরুষের জন্য, এটা হচ্ছে এটা হচ্ছে সুন্নত বা এটা হচ্ছে নিয়ম, এটাকে অবশ্যই মেনে চলতে হবে। টুপিও দিতে পারবেন না, পাগড়িও লাগাতে পারবেন না। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমি ড্রাগন ফলে আড়তে কাজ করি, এখান থেকে ক্যারেট এর ড্রাগন ফল দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। ড্রাগন ফল বিক্রি করার সময় ক্যারেটের উপরিভাগের ফল দেখে দাম নির্ধারণ করে। এগুলা এমন, আমরা ড্রাগন ফল ক্যারেট করার সময় ছোট ফল নিচে দেই, বড় ফল উপরে দেই, যাতে করে কম দাম ভালো পাওয়া যায়। এটা কি ঠিক হচ্ছে? এটাই হচ্ছে গেশ, এটা হচ্ছে ধোকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে কেউ আমাদের ধোকা দিবে সে আমাদের দলভুক্ত হইতে পারবে না। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারে গেছেন, যে হাত ঢুকিয়ে দিয়েছেন খাবারের ভিতরে, বের করে দেখেন যে ভিতরে ভিজা উপরে ভালো। রাসূল বললেন যে মা হাযা ইয়া সাহিবাত তাআম, হে খাবারের মালিকটা কি করলে? বলে ইয়া রাসূলুল্লাহ আসাবাতুস সামা, বৃষ্টি পেয়েছিল এটা নিচে নিচে দিয়ে দিছি। রাসূল বললেন যে হাল্লা জাআলতাহু ফাওক, উপরে রাখলে না কেন? মান গাশশানা ফালাইসা মিন্না, ধোঁকাবাজি করলে আমার দলভুক্ত হতে পারবে না, রাসূলের উম্মতের ভিতরে থাকতে পারবে না। সুতরাং আপনি এই কাজটি করতে পারেন না, যারা করে তাদেরকে সাবধান করবেন যে আমার এটা উপরে নিচে ভালো মন্দ দুইটা আছে বলে দিতে হবে। উপরে ভালো বড়টা রাখা, নিচে ছোটগুলি নিচে রাখা, এটা হলো ঘেস, এটা করা যাবে না। বা আপনি এটা বাছাই করে দেখবেন না, যেমনি আসে এমনি রাখবেন, দেখে সে নেক, এটা হচ্ছে নিয়ম। কোনো দেখে শুনে নেক, এটা তাকে বলবেন দেখে শুনে আপনি না নেন, এটা কোনোভাবে পরিবর্তন করতে পারি না, বা ইচ্ছা করে পরিবর্তন করে ভালোটা বড়টা উপরে দিয়া ছোটটা নিচে দিতে পারবেন না। আশা করি বুঝে আসছে আপনার। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাত কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য অন্তর সাব্যস্ত করে? কারণ একজন সালাফি আলেম একটি হাদিসের অনুবাদে আল্লাহর জন্য অন্তর সাব্যস্ত করেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহর জন্য অন্তর সাব্যস্ত করা যাবে না। অন্তর জিনিসটা মাখলুক, মাখলুক সৃষ্ট। আল্লাহ তাআলার জন্য অন্তর, নফস বা রূহ অন্তর অর্থে সাব্যস্ত করা যাবে না। তবে নফস শব্দ সাব্যস্ত করা যাবে। এই নফস শব্দের অর্থ হলো জাত বা সত্তা, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যক্তি সত্তাকে বোঝানো হয়েছে। আমরা যেমন একটা সত্তা, একটা মজুদ অস্তিত্বশীল একটা সত্তাকে, একটা জিনিসকে বোঝানো হয়েছে, আল্লাহর জন্য নফস বলতে এটাই বোঝানো হয়েছে। ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু, আল্লাহ তার জাতের ভয় দেখাচ্ছেন, আমাদেরকে সাবধান করতেছেন যে তিনি এই নফস যত জায়গায় আসছে আল্লাহর জন্য সব অর্থ হচ্ছে এটা হলো জাত, এটা হচ্ছে আল্লাহর সত্তাকে বুঝাইছে, এটা কোনো গুণকে বোঝায় নাই। নফস কোনো গুণ নয়, নফস হচ্ছে আল্লাহর সত্তাকে বোঝানো হয়েছে। এটা হচ্ছে আহলে সুন্নাত জামাতের আকীদা। যিনি অনুবাদ করেছেন যে নফস অর্থ হলো আত্মা বা নফস অর্থ হলো রূহ করেছেন বা নফস অর্থ হলো অন্তর করেছেন, তিনি ভুল করেছেন, তাকে বলবেন যেন শুধরে নিতে, নাহলে তিনি ভুলের উপর থাকবেন। এ বিষয়ে শেখ হোসেন ইবনে তাইমিয়ার বিস্তারিত আলোচনা আছে। এ বিষয়ে আমার আলোচনা আলহামদুলিল্লাহ আমি আলোচনা করেছি, রহমান আরশি পড়েছেন বইতে আলোচনা করেছি, এবং ফাতাওয়াল হামাবিয়াল কোবরা বইতে আলোচনা করেছি, বিষয়টা ওখানে পাবেন বিস্তারিত ইনশাআল্লাহ।
পরবর্তী প্রশ্ন হচ্ছে আহলে সুন্নাত জামাত কি না, পরবর্তী প্রশ্ন হচ্ছে আমরা পরিবার নিয়ে বাংলাদেশে কোথাও পর্যটনের উদ্দেশ্যে বেড়াতে গেলে যেমন কক্সবাজার হোটেলে পাসপোর্ট জমা দিতে হয়, সেক্ষেত্রে নারীদের চেহারার ছবি সহ এনআইডি পাসপোর্ট হোটেল কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে হয়। যেহেতু এখানে জরুরত ব্যতীত নারীর চেহারার ছবি প্রকাশ করা হচ্ছে, সেহেতু এভাবে পরিবারকে নিয়ে বেড়ানো কি জায়েজ হবে? বাহ, আপনি যেটা বলছেন এখানে মাসালা আছে, শুনেন। আপনি যাওয়া, আপনার কক্সবাজার যাওয়া বা বিভিন্ন সমুদ্র ইয়াতে যাওয়া মৌলিকভাবে এটা জায়েজ জায়গা, এটা হারাম জায়গা নয়, জায়েজ। কিন্তু সেখানে যে হারামের এলিমেন্ট থাকে যাওয়া তো জায়েজই নাই, কথা বুঝছেন কিনা? সেখানে গেলে আপনি নারীর ছবি দেখবেন, নারীদের অঙ্গভঙ্গি দেখবেন, নাচ দেখবেন, ওইটা দেখবেন ওইটা দেখবেন, তাহলে আপনি সেখানে যাওয়া জায়েজ নেই। যদি যান সেখানে অবশ্যই আপনাকে সীমিত, যেখানে দেখা যায় না সেখানে আপনাকে যেতে হবে। আপনার স্ত্রীকে আনন্দ দেওয়া এটা শরীয়তের একটা উদ্দেশ্যের অন্তর্ভুক্ত। সুতরাং আপনি তাকে নিয়ে যদি কোনো যান তাহলে আপনি যেতে পারেন, এটা হারামের জন্য নয়, হারাম হবে না, হারাম হবে না, বরং এটা হালাল বিনোদন, ইসলাম অনুমোদিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সফর করতেন তার স্ত্রীদের নিয়ে, সুতরাং সফর করাটা অনুমোদিত বিষয়, সফর করবেন। কাগজ জমা দিতে হয়ে আপনি যদি মনে করেন যে আপনার স্ত্রীকে দেখে ফেলবে, কাগজ লাগাইয়ে রাখবেন চেহারার উপরে যাতে কোনো বুঝতে না পারে, কারণ এটা তো তারা শুধুমাত্র আপনি ডকুমেন্ট চায় যে এই নামের মহিলাটা আছে, এটা আপনার স্ত্রী, অন্য কেউ না। তারা কিন্তু আপনার স্ত্রীর চেহারার দিকে তাকাবেন, তাকানোর জন্য আপনি দিচ্ছেন না। যদি আপনি মনে করেন সেটা যে তারা তাকাবে, তাহলে তারা গুনাহগার হবে। আপনার সামনে তাকালে বলবেন, বলে দিবেন যে আমার স্ত্রী কোথাও তাকে দেখাতে চাই না, আপনিও দেখবেন না দয়া করে। এরপর দেখলে সে গুনাহগার হবে। আর যে আপনি যদি কোনো এটাকে না বলেন এবং তারা যদি কোনো তাকায়, অথবা আপনি যদি কোনো খোলামেলা খুলে দিয়ে দেন, তাহলে সেটা আপনি গুনাহগার হবেন। আপনি সাবধান করে দিলে বা আপনি ঢেকে রাখলে তারা যদি কোনো এটা ডকুমেন্টারি রাখতে হয়, আজকে অনেকেই অপকর্ম করে বিভিন্ন স্ত্রীর নাম দিয়ে, তাহলে তারা হয়তো এইটার জন্য তারা এই একটা আপনার কাছে ওয়াসিকা চাচ্ছে বা একটা কাগজ চাচ্ছে, এটা চাইতেই পারে। এটার জন্য যে এটা যেহেতু চায় আমি আর এই কক্সবাজার যাবো না এরকম যেন না, এটার কারণে হারাম হবে না, হারাম হবে অন্য কারণে আপনার এই যাওয়া আসা হারাম হতে পারে। এটার বরং ভালো দিকও আছে, আপনার স্ত্রীদের নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া, এটা আপনার নিজেদের দাম্পত্য জীবনের সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং এটার জন্য পরস্পরের মধ্যে ভুল বোঝাবুঝি কমে যাবে। অনেকে আছে মানসিক সমস্যা এসে যায়, একঘেয়ে এসে যায়, অনেক সময় ঘুরে ফিরে আসলে মনটা ভালো হয়। সুতরাং ঘুরার জায়গাতে যাবেন, আপনি তাদের সাথে মিশে যাবেন না যারা পর্দা পুশিদা করে না, এমন জায়গায় যাবেন না যে এমন জায়গায় আলহামদুলিল্লাহ আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত অনেক বড়, এমন জায়গায় যেতে পারবেন যেখানে এই জাতীয় কিছু হয় না, তাহলে হলো। অথবা আপনি ঘুরে পর্দা সহ ঘুরতে পারবেন, দেখার বিষয় দেখবে, কিন্তু তাই বলে আপনি একেবারেই বন্ধ করে দেবেন এই কারণে সেটা হতে পারে না। অনেকে এর ওসিলা দিয়ে হয়তো বলবেন যে হজে যাবো না, উমরা যাবো না, কারণ চেহারা দেখাইতে এটা হবে না। এটা একটা এমন জিনিস যেটা এখন দরুরতের ভিতরে পড়ে গেছে, তার এই ডকুমেন্টারি রাখা। সুতরাং ডকুমেন্ট রাখার কারণে আপনি বন্ধ করবেন না, আপনার মৌলিক বৈধতা বন্ধ করা যাবে না, বন্ধ করবেন না। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে স্ত্রীকে বুঝাতে পারেন যে ওখানে গেলে পর্দা পুশিদার খেয়াল ক্ষতি হয়, তাহলে আপনি তাকে বুঝাতে পারলে সেখানে না গেলে সেটা আলাদা কথা, ভালো জিনিস, কিন্তু এটার কারণে বন্ধ করা যাবে না, এটার কারণে যাওয়া বন্ধ করা যাবে না।